West Bengal School Service Commission notice দিয়ে জানিয়েছে যে এখনও যদি কারো ছবি বা সই ঠিকমতো আপলোড না হয়ে থাকে, তাহলে তারা পরীক্ষার দিন সকাল 10টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে সাফিসিয়েন্ট ডকুমেন্টস নিয়ে যাবে, তাহলেই কিন্তু তারা পরীক্ষাটা দিতে পারবে। এই সম্পর্কে একটা নোটিশ কিন্তু West Bengal School Service Commission দিয়েছে, তো সেই নোটিশটাই আমি কিন্তু এখন পড়ে শোনাবো। দেখো, the West Bengal Central School Service নোটিশটা দিয়েছে 2 তারিখে, আজকাল 4 তারিখ। দেখ, আমি একটু স্লো হয়ে গেছিলাম, তো ভিডিওটা করা হয়নি। বেশ, নোটিশটা বলছে দেখো, it has come to our notice that still a large number of candidate have not properly uploaded their photos and signature in spite of being provided multiple option of correcting or editing the same. এইটা বলছে এডিট এবং কারেকশনের অনেক কবার সুযোগ দেওয়া হয়েছে, ঠিক আছে? সুযোগ দেওয়ার পরেও মোস্ট অফ the candidate, মানে অনেক সংখ্যক পরীক্ষার্থী যারা তাদের ফটো এবং সিগনেচারটা ঠিকঠাক করে আপলোড করতে পারেনি, ঠিক আছে? লার্জ নাম্বার অফ ক্যান্ডিডেট মানে অনেক সংখ্যক পরীক্ষার্থী কিন্তু সঠিকভাবে ফটো এবং সিগনেচারটা আপলোড করতে পারেনি। তাদের কথাও কিন্তু ভেবে এসএসসি কি করেছে, as a last step such candidates are strictly instructed, তারা কিন্তু কঠিনভাবে ইনস্ট্রাকশন দিয়েছে যে টু রিপোর্ট their venue, যাদের এই সমস্যাটা হয়েছে অ্যাডমিট কার্ড দেখলে বুঝতে পারবে, তারা কিন্তু সকাল 10টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাবে এবং carrying their original Aadhaar card, এবং তাদের ডকুমেন্টস নিয়ে যেতে হবে আধার কার্ড অথবা ভোটার কার্ড এবং self attested photocopy of the same in addition to all other documents. বলছে Aadhaar card, voter card, admit card, এই সমস্ত ডকুমেন্টস, ছবি যেগুলো কিন্তু তুমি পরীক্ষা অ্যাপ্লিকেশন করার সময় যে ফর্মে দিয়েছিলে সেই ডকুমেন্টসগুলো কিন্তু তোমার এখানে লাগবে এবং সেটা কিন্তু উইথ অরিজিনাল কপি। এবং যে জেরক্স কপিগুলো নেবে, জেরক্স কপিগুলো কিন্তু একটা নিজস্ব সই থাকবে, সেলফ অ্যাটেস্টেড থাকবে কিন্তু, হ্যাঁ, যে অরিজিনাল নিয়ে যাবে এবং জেরক্সের গায়ে সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যাবে। ওকে, এইগুলো নিয়েই কিন্তু তোমার পরীক্ষা হলে ঠিক 10টার সময় কিন্তু তোমাকে পৌঁছাতে হবে। যদি তুমি না পৌঁছাও বা তাহলে কি হবে, কিন্তু তোমার পরীক্ষা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। No candidate will be permitted to sit the examination, মানে কোনো পরীক্ষার্থীকেই কিন্তু পরীক্ষা দিতে দেবে না।
ঠিক আছে? তো এইটা কিন্তু কঠিনভাবে বলে দিয়েছে, যেহেতু অনেক কবার ব্যাপারটা হয়েছে। তো যাদের এই সমস্যাগুলো আছে তারা কিন্তু অবশ্যই এই ডকুমেন্টসগুলো নিয়ে পরীক্ষা ক্ষেত্রে 10টার সময় চলে যাবে। সবাই ভালো থেকো। সমস্ত পরীক্ষার্থীদের জন্য আমার তরফ থেকে বেস্ট অফ লাক। সবাই মন দিয়ে পড়াশোনা করো, হাতে খুব বেশি সময় নেই। দেখো চাকরিটা তোমাদের কিন্তু হয়ে যাবে। সবাই ভালো থেকো, টাটা।